রিসেপশনের শেষে জমিয়ে নাচ করলেন sreemoyee chattoraj. কাঞ্চনও বাদ পড়লেন না, কাঞ্চনকেও দেখা গেল জমিয়ে নাচ করতে নতুন বউয়ের সঙ্গে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, sreemoyee আর কাঞ্চনের 6 মার্চ হয়ে গিয়েছে রিসেপশন পার্টি। রিসেপশনে দেখা গিয়েছে তারকাদের হাট, দেখা গিয়েছে টলিপাড়ার বড় বড় তারকারা সেখানে উপস্থিত হয়েছিলেন নববিবাহিত দম্পতিকে শুভকামনা জানাতে। ছোট পর্দার তারকারাও এসেছিলেন এই বিয়ের অনুষ্ঠানে। এবার দেখা গেল রিসেপশন পার্টির শেষ বেলায় জমিয়ে নাচ করতে sreemoyee চট্টরাজকে। আপনারা দেখছেন গানের তালে প্রিয়জনদের সঙ্গে জমিয়ে নাচ করতে নতুন বউ sreemoyee চট্টরাজকে। sreemoyee যে একাই নাচ করেছেন তা নয়, কাঞ্চন মল্লিকও কিন্তু জমিয়ে নেচেছেন প্রিয়জনদের সঙ্গে। দেখা গিয়েছে একসময় কাঞ্চন আর sreemoyee কে একসঙ্গে নাচ করতে। নতুন বউ sreemoyee র হাতে হাত ধরে বল ড্যান্স করছেন অভিনেতা কাঞ্চন মল্লিক। বন্ধুরা, কাঞ্চন আর sreemoyee র রিসেপশন পার্টিতে দেখা গিয়েছে এলাহি আয়োজন। দুজনকে দেখাচ্ছিল বেশ সুন্দর, আর তাদের শুভকামনা জানাতে ছোট থেকে বড় পর্দার তারকারাও উপস্থিত হয়েছিলেন। আপনারা সকলেই জানেন 14ই ফেব্রুয়ারি আইনত বিয়ে করেছেন তারা। তারপর 2রা মার্চ হয়েছে তাদের সামাজিক বিয়ের অনুষ্ঠান। ভাত কাপড়ের অনুষ্ঠান, ঘরোয়া বৌভাতের অনুষ্ঠানের পর এলাহি রিসেপশন পার্টি থ্রো করেছেন কাঞ্চন আর sreemoyee chattoraj. আপনারা দেখছেন sreemoyee কাঞ্চনের রিসেপশন পার্টিতে নতুন বউ sreemoyee র নাচ, সঙ্গে রয়েছেন কাঞ্চন মল্লিক। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।